Aariz দুধু খেয়ে নাও।
না খাবো না।
ও কেটো দুধু খাচ্ছে।
<laughs> No, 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 no. <laughs>
মামি
হ্যাঁ,
ডাকবো, ডাকবে?
তুমি লায়নকে ডাকবে?
হ্যাঁ।
ডাকো।
আহ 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 আহ। মাম্মি অনেক গিয়ে
হ্যাঁ সত্যি তো লায়ন এসে গেছে।
বাঙ্কু পায়া করো।
বাঙ্কু ভাইয়া করবে?
হ্যাঁ।
ঠিক আছে করছি।
ফোন দাও।
ফোন নেবে?
হ্যাঁ।
এই নাও।
বাবারে পালাও। চাচু চিন্তা না।
না, চিপস খাওয়া ভালো না, চিপস খেতে হবে না।
আমি যে খাবো না।
তুমি চিপস খাবে না?
না, কেক নেবো।
গিফট নেবে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। সরফরাজ দাও তো চিপস।
কি হয়েছে? নাও।
চাচু চিন্তা না।
ঠিক আছে ছেড়ে দিচ্ছি। Aariz দেখো টাকা বেরিয়েছে।
দেখি দেখি দেখি, সত্যিকারের টাকা? দেখি দেখি। হ্যাঁ হ্যাঁ, দু টাকা বেরিয়েছে। Aariz তুমি চিপস খাবে না বলেছো, চাচুকে দিয়ে দাও, দিয়ে দাও।
চাচু চিন্তা।
তুমি চিপস খাবে না বলেছো নি, ফের খাবে বলছো? ঠিক আছে একটু খেয়ে নাও।
হুম।
একটু দাও, একটু দাও।
টাটা।
টাটা।
আসো, তোমার হাতে কি আছে? তোমার হাতে কি আছে?
কে
চকলেট? কটা আছে দেখি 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 দেখি।
চারটা।
কটা আছে?
চারটা।
চারটা।
হ্যাঁ।
মাম্মিকে একটা দাও। আমাকে সবগুলো দিয়ে দিল।
আমি খেয়ে নেই।
তুমি খেয়ে নাও, আমি পচা জিনিস খাবো না।
টাটা।
তোমাকে কে ডাকছে বাইরে? চলো তো দেখবে।
কি হয়েছে?
এখানে আসো আসো পাপ্পি বাচ্চা,
আর পাপ্পি
পাপি
ওই দেখো পাপ্পি বাচ্চা।
আবার এসেছে।
মি পাপি চলে এসেছে।
হ্যাঁ পাপ্পি তো চলেই যাচ্ছে।
পাপি কোথায়?
পাপ্পি কোথায়? পাপ্পি তো চলে গেল।
আবার আসছে।
পাপ্পি আসো আসো,
আছো আছো,
বাড়ি যাবে নি? চলো বাড়ি দিয়ে আসি, চলো।
পাপ্পি দাও।
না না, পাপ্পি কেটে নিবে।
ঠিক আছে, আমি পাতে দাও। ঠিক আছে,
ঠিক আছে, বাড়ি পাঠিয়ে দিচ্ছি।
পাপা ঘুমিয়ে আছে, পাপাকে একটু আদর করে দাও।
চলো বাবা। বাবা মেরে বাবা মেরে বাবা।
Aariz, পাপাকে তুলো, পাপাকে তুলো Aariz. পাপা ঘুমিয়ে আছে, পাপাকে তুলো। Aariz, উঠেছে। কে Aariz? পাপা ভূতু হয়ে গেছে। পাপা কিভাবে নাক ডাকছে দেখো। পাপা উঠে পড়েছে। হ্যাঁ
মামি মামি ফেলো টাকা
হ্যাঁ, প্যারট কোথায়?
ওটো ফেলো
হ্যাঁ, ডাকো প্যারটকে।
ফেলো নেবে আরি।
Aariz, প্যারট কিরকম শব্দ করে? হ্যাঁ।
কেমন লাগছে? ভালো লাগে করো, করো।